বলার জন্য এমনি একজন ধনী লোকের সাথে সাক্ষাৎ ধনী মুসা রে ও মুসা আমার এত ধন হিসাব রাখতে পারি না আল্লাহ রে জিগাইবানি কি করলে আমার ধন কমবে মুসানবী কয় ঠিক আছে জিগাইব একজন বৃদ্ধার সাথে একজন মহিলার সাথে দেখা মহিলা কয় মুসা কই যাও রে মুসা মুসা নবী কই তোর বাহিরে যাব আল্লাহর সাথে কথা বল মুসা আল্লাহর দিগাই বানি আমি গরীব মানুষ আমি ভালো কিছু কিনতে পারি না ছেলে মেয়ে কে ভালো কিছু খাওয়াইতে পারি না ভাঙা গো এত গরীব ভালো করে ঘর বানাইতে পারি না আল্লাহর দিগাই বানি কি করলে আমার উন্নতি হবে ধনী হব টাকা পয়সা হবে আল্লাহর দিগাই আল আল্লাহ মুসা নবী কই ঠিক আছে আল্লাহর দিগাই তুমি কেমনে ধনী হইবা আল্লাহ নবী মুসা নবী রাস্তার মোড়ে যা দেখে একটা লোক বসে আছে তার দুই হাত নাই দুই পা নাই দুই হাত নাই দুই পা নাই ওই লোক ডাক দেয় কয় মুসা রে জীবনে কোনোদিন নিজে হাঁটতে পারি নাই নিজে হাতে খেতে পারি নাই কেউ খাওয়াইলে খাই নতুবা উপবাস থাকি বৃষ্টি আসলে বিজি সেখানে আমি আবার শুকাই ও মুসা জীবনে কোনো কাজে দুনিয়ার লাগি নাই আল্লাহরে জিগাই বানি কোন কারণে আমারে বানাইছে আল্লাহ তাআসা কেন মুসা নবীর সাথে আলেহ তোর বাহিরে মুসা মুসা ছিল কালিমুল্লাহ কথা বলার প্রেম ছিল কথা বলতো কথা বলার প্রেম ছিল কথা বলতে বলতে শেষ দিকে কো আল্লাহ গো আশার সময় চিন্তা লোক আমার কাছে প্রশ্ন করেছে একজন লোক হল ধনী কিভাবে তার ধন কমবে গো আল্লাহ বললেন মুসারে। তারে জানা দাও zakat দাও জন বন্ধ করে দে শুকরিয়া আদায় করা জন বন্ধ করে দে তাহলে আমি প্রভু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ধন কমায়া দিব যদি শুকরিয়া দাও বন্ধ করে তাহলে ধন আমি কমাই দেয় এরপরে মুসা নবী বলে ও মালিক আল্লাহ একজন মহিলা বলেছে তার গরীব মানুষ গরিবি halos জানাক যত ইনকাম করে তার একটা বাঙ্গা ঘর ভালো ঘর বানাইতে পারে না গো